সুপার ট্যাম করা। ভাইয়া এটার বয়স কতদিন?
এটার বয়স 9 মাস।
9 মাস না? ছেলে না মেয়ে বলা যায়? তোতা পাখি যে ফিমেল পাখিগুলো থাকে দর্শক, ওটা ঠোঁটটা থাকে কালো, মেলটার ঠোঁটটা থাকে লাল। ভাইয়া এটার বয়স?
সাদা জোড়া পড়বে 1500 টাকা, আর ফোম জোড়া পড়বে 2200 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর ব্ল্যাক গুলো হাতে আমরা ফুল ট্যাম করে একটি লুটিনো পাল ককাটেল দেখতে পাচ্ছি। এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা মেয়ে।
ভাইয়া এটার বয়সটা কতদিন?
50 দিন ভাইয়া।
50 দিন। হ্যান্ড ফিড করাচ্ছেন না?
জি।
মাশাআল্লাহ দর্শক অনেক কিউট। আমরা 3 পিস ছানা দেখতে পাচ্ছি খরগোশে। সহজেই কিন্তু বাজিগার পাখিগুলো ট্যাম করানো যায়। এটার দাম কত দিয়েছেন?
150।
150।
একটা মুরগি দর্শক 8 কেজির মতন ওয়েট রয়েছে। কয় কেজি করে ওয়েট হয় একটা সর্বনিম্ন? এখানে কি কি জাতের কবুতর রয়েছে?
এখানে মিলি আছে, সবজি আছে, ধামাচি আছে।
ধামা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 23/12/2024 রোজ সোমবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর 11 নম্বর লালমাটিয়া এই পাখি ও কবুতর হাটে। দর্শক এই হাটটি আমাদের ঢাকার ভিতরে একটি মিনি হাট, আর এই হাটে কিন্তু আপনারা পেয়ে যাবেন সমস্ত পশু পাখিগুলো একেবারে রিজনেবল দামে। এই বাজারে কিন্তু সবকিছুর দাম কম থাকে, কারণ যেহেতু এটি ছোট হাট। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন সোমবার সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত। তো দর্শক আজকে দেখাবো সরাসরি বাজারে কি কি ধরনের পাখি রয়েছে আর বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই বলে রাখছি, পাখি যার কাছ থেকে সংগ্রহ করেন না কেন অবশ্যই পাখিটি যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে সংগ্রহ করার চেষ্টা করবেন। ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি রয়েছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আপনার হাতে আমরা ফুল ট্যাম করে একটি লুটিনো পাল ককাটেল দেখতে পাচ্ছি। এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা মেয়ে।
মেয়ে। বয়সটা কতদিন হবে ভাইয়া?
এটা বয়স বছরের উপরে, 1 বছরের উপরে, Running female.
বছরের উপরে হবে, মানে রানিং একটি ফিমেল। আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন এটা?
এটার প্রাইস একদম 3000 টাকা।
3000 টাকা। দর্শক এটার প্রাইসটা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন একবার রানিং একটি ফিমেল। তো ভাইয়া নিচে একটি জোড়া দেখতে পাচ্ছি, এটা কি রানিং পেয়ার?
এটা running pair.
Running pair. এটা জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা একদম 5000 টাকা।
দর্শক এই জোড়াটা পড়বে একদম 5000 টাকা। আচ্ছা এখানে আমরা ছোট ছোট কিছু পাখি দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি পাখি?
এটা জেব্রা ফিন্স,
জেব্রা ফিন্স। কেমন দাম চাচ্ছেন?
এগুলা পেয়ার একদম 600 টাকা করে।
600 টাকা করে জোড়া। এই ককাটেল জোড়াটা
কোকাটেল জোড়াটা ভাই বেবি পেয়ার, এই পেয়ারটা নিলে একদম 2500 টাকা পড়বে, 2500 টাকা পেয়ার।
2500 টাকা পড়বে। এই পেয়ারটি ভাইয়া এগুলো
বাজরিগার ভাই রানিং পেয়ার এবারে জোড়া 600 টাকা করে, জোড়া 600।
জোড়া 600 করে না? আচ্ছা আচ্ছা। এখানে একজোড়া আমরা কোনর দেখতে পাচ্ছি, পাইনাপেল কোনর,
এগুলা রানিং পেয়ার, ব্রিডিং পেয়ার, 3 বছর প্লাস বয়স। এগুলা পেয়ার নিলে একদম 6000 টাকা পড়বে।
একদম 6000 টাকা করে পড়বে না? এই যে দর্শক দুটো পাখি। আর ঘুঘুগুলো ভাইয়া
অস্ট্রেলিয়ান ঘুঘু এটা রানিং পেয়ার, এই পেয়ারটা একদম 600 টাকা পড়বে।
600 টাকা পড়বে। জামাগুলো
জাবা জোড়া ভাই একদম 1000 টাকা।
1000 টাকা। এখানে একজোড়া লাভবার দেখতে পাচ্ছি, কি মিউটেশন?
লাভবার্ড ভাই এটা বেবি পেয়ার, বয়স 3 মাস, মিউটেশন হচ্ছে ক্রিমিনো রেডাই, রেডাই।
মিউটেশনটা কি? ক্রিমিনো রেড আই। কেমন প্রাইস পড়বে?
এটা প্রাইস একদম 3000 টাকা পড়বে।
3000 টাকা। জেপি গুলো ভাইয়া?
ভাই জাপানিজ পেয়ারটা একদম 2000 টাকা পড়বে, আর ইংলিশ পেয়ারটা একদম 3000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা।
তো দর্শক দেখতে পেলেন ভাইয়ের পাখিগুলো, যদি ভালো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিয়েন।
Phone number 01830684708, location Keraniganj Atibazar.
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
মাশাআল্লাহ দর্শক, আমরা এইখানটাতে অনেক সুন্দর কিছু ফেন্সি আইটেমের কবুতর দেখতে পাচ্ছি। ভাইয়া এখানে কি কি জাতের কবুতর রয়েছে?
এখানে মিলি আছে, সবজি আছে, ধামাচি আছে,
ধামাচি। দর্শক ওই সামনে যে কবুতরটা দেখতে পাচ্ছেন, মানে একবার পিছনে, ওইটা হলো ধামাচি বলে। জোড়া আছে না ধামাচি, না সিঙ্গেল?
জোড়া আছে
জোড়া রয়েছে। আচ্ছা, ধামাচিল জোড়াগুলো কেমন দাম পড়ে ভাইয়া?
2500 টাকা।
2500 টাকা করে দর্শক ধামাচিলের জোড়া পড়ে। আর মিলিগুলো ভাইয়া?
মিলিগুলো 2000 টাকা জোড়া।
মিলিগুলো 2000 টাকা করে জোড়া। আর সবজি দেখতে পাচ্ছি একটা নাকি? আর সবজিটা ভাইয়া
সবজিটাও 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা আচ্ছা, ভাইয়ার বাসায় তো এই ধরনের ফেন্সি আইটেম আরো অনেক কবুতর আছে না? দর্শক ভাইয়ার বাসায় কিন্তু এই ধরনের ফেন্সি আইটেম আরো অনেক কবুতর আছে, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে ফেন্সি আইটেম কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। ভাই আপনার ফোন নাম্বার একটু আমাদেরকে বলে দিন।
01710
01710
651 642।
651 642। লোকেশনটা মিরপুর 1। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা শগুনের মতন এইখানে দুইটি মুরগি দেখতে পাচ্ছি। আসলে এটা কি জাতের মুরগি আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই এটা কি মুরগি? টার্কি মুরগি। দর্শক দেখতে পাচ্ছেন মাথার যেন অবিকল একবার শগুনের মতন। আচ্ছা আচ্ছা, এদের বয়স কতদিন আছে ভাইয়া? 7 মাসের মতন না? আচ্ছা আচ্ছা, এখানে একটা মুরগি কয় কেজি ওয়েট আছে? একটা মুরগি দর্শক 8 কেজির মতন ওয়েট রয়েছে। কয় কেজি করে ওয়েট হয় একটা সর্বোচ্চ? 20-25 কেজি না, এত না, 15 থেকে 16 কেজি সর্বোচ্চ ওয়েট হয়ে থাকে হলো দর্শক এই টার্কি মুরগিগুলো। আচ্ছা আচ্ছা, তারপরে ওইটা হবে হলো সেলে যেটা, ওইটার কেমন দাম চাচ্ছেন ভাইয়া জোড়াটার? দর্শক জোড়াটা চাচ্ছে হলো ভাইয়া 10,000 টাকা। দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের। ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন। 0177 344 5383। লোকেশন কোথায়? 12 নাম্বার ঢবলক। আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি ট্যাম করা এখানে তোতা পাখি দেখতে পাচ্ছি আমরা। এটা হলো ফিমেল পাখি। তোতা পাখি যে ফিমেল পাখিগুলো থাকে দর্শক, ওটা ঠোঁটটা থাকে কালো, মেলটার ঠোঁটটা থাকে লাল। ভাইয়া এটার বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে 2 বছর।
2 বছর, তার মানে 100% ফিমেল।
ফিমেল।
100% ফিমেল। মানে কথা বলে ভাইয়া?
না ভাই, কথা বল না, শীষ দেয়।
কথা বলে না, শীষ দেয়। আচ্ছা, ফুল টাইম করা তো না?
ফুল টাইম করা।
ফুল টাইম করা। ভাই কেমন দাম চাচ্ছে এটার?
এটার দাম যাচ্ছে 3000।
3000 টাকা দর্শক এটার প্রাইসটা দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর পাখি। আর কি রয়েছে ভাইয়া?
ভাই আর
আচ্ছা, এখানে একটি রিং নেক দেখতে পাচ্ছি আমরা, এটা হলো একটি অ্যাডাল্ট মেল না ভাইয়া?
জি ভাই, অ্যাডাল্ট মেল।
আচ্ছা আচ্ছা, এমনি কি কোন ধরনের কথা বলে ভাইয়া?
না ভাই, এটাও সেম শীষ দেয়, কিন্তু এটা টেম করা না, এটা হচ্ছে ব্রিডিং করানোর জন্য।
সেম, মানে শুধু শীষ বাজানো শিখেছে। আচ্ছা আচ্ছা, এটা হলো দর্শক ব্রিডিং এর জন্য একটি মেল, আপনারা নিতে পারবেন। খুব সুন্দর পাখিটি দেখতে পাচ্ছেন। এটার প্রাইসটা কত দিয়েছেন?
এটার প্রাইস 2500।
2500 টাকা দর্শক আপনারা নিতে পারবেন একটি মেল টিয়া পাখি। আচ্ছা, তারপর চলে যাচ্ছে আমরা এখানে বাজিগার কাছে। ভাইয়া বাজিগার গুলোর বয়স কতদিন এগুলো?
এগুলো হচ্ছে 3 মাস নিউ অ্যাডাল্ট।
3 মাস, নিউ অ্যাডাল্ট। কেমন দাম দিয়েছেন এগুলো?
এগুলো 350 টাকা করে জোড়া,
350 টাকা করে দর্শক জোড়া, মানে 175 টাকা পিস।
175 পিস।
পিস। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি অ্যাডাল্ট জোড়া রয়েছে, এগুলোর জোড়া কেমন দাম দিয়েছেন?
অ্যাডাল 500 করে।
অ্যাডাল্ট গুলো 500 করে।
এখানে আছে তিনটা বাচ্চা সহ পেয়ার,
ও আচ্ছা আচ্ছা দর্শক, এখানে তিনটি বেবি সহকারে একটি সেট আপ রয়েছে, ছোট্ট একটি খাঁচার ভিতরে বাবা মা রয়েছে, তিনটি বেবি রয়েছে। ভাই এগুলোর দাম কেমন দিয়েছে?
এটা হচ্ছে 1200 টাকা ফুল ফ্যামিলি প্যাকেজ,
1200 টাকা, টোটালি 5টা পাখি 1200 টাকা। আচ্ছা, এইখানে আমরা ককাটেল দেখতে পাচ্ছি, একটি অ্যালবিনো, একটি পাইপ। অ্যালবিনো জোড়াটা কেমন দাম দিয়েছেন?
4000 টাকা,
4000 টাকা না? আচ্ছা আচ্ছা। আর এখানে একটি ছোট্ট বেবি দেখতে পাচ্ছি। অনেকে আছেন বাজিগারের বেবি ট্যাম করার জন্য নিতে চান, তারা নিতে পারেন, খুব সহজেই কিন্তু বাজিগার পাখিগুলো ট্যাম করানো যায়। এটার দাম কত দিয়েছেন?
150।
150 টাকা দর্শক বাজিগার। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এখানে রয়েছে কিছু বাজিগার, এগুলো কেমন দাম দিয়েছে?
এগুলো 500 করে সেম প্রাইস।
500 টাকা করে জোড়া, জোড়া।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, আপনি ফোন নাম্বারটি একটু আমাদেরকে শেয়ার করবেন।
017 53 98 40 79 9।
017 53 98 40 78 79। আচ্ছা আচ্ছা, লোকেশনটা কোথায়?
Location Mirpur 10।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক, অনেক কিউট আমরা তিন পিস ছানা দেখতে পাচ্ছি খরগোশের। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কিসের বেবি এগুলো?
এগুলো খরগোশের বেবি,
খরগোশের বেবি দর্শক। এগুলোর বয়স কতদিন ভাইয়া?
এটা বয়স আপনার 1 মাস।
1 মাস। দর্শক হাতের উপরে ঘুমাইতেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ঘুমাচ্ছে। 1 মাস বয়স না? খাওয়া শিখছে এখন না এখন শিখে নাই?
হ্যাঁ, ভাত খাওয়াই এমনি কলমি শাক, এরপর আপনার কি বলে, হ্যাঁ পাতাগুলো, জি ভাতগুলো খাওয়াই, জি মিক্স।
মানে পাতা, যে পাতা কপি, আচ্ছা আচ্ছা, এগুলো খেয়ে থাকে দর্শক খরগোশ। ভাতও খায় না? আচ্ছা আচ্ছা, এখানে কি ছেলে মেয়ে কি এখন বোঝা যাচ্ছে ভাইয়া?
এটা ছেলে মেয়ে বোঝা যাচ্ছে না এখন আর।
ছেলে মেয়ে এখন বোঝা যাচ্ছে না দর্শক। আচ্ছা আচ্ছা ভাইয়া, কেমন দাম চাচ্ছেন জোড়া?
এটা জোড়া হলো আপনার 700,
জোড়া 700, মানে পার পিস 350 টাকা করে।
350 করে।
আচ্ছা আচ্ছা দর্শক, কেউ যদি তিনটা একসাথে ভাই কেউ যদি তিনটা একসাথে নিতে চায় একটু কমে রাখা কি যাবে?
হ্যাঁ, তিনটে একসাথেই ওই ধরেন 900 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, তিনটা একসাথে নিলে দর্শক 300 টাকা করে পার পিস পড়বে। আচ্ছা, আর দর্শক আসলে সরাসরি দেখলে বুঝতে পারবেন কতটা কিউট লাগতেছে যে বেবিগুলোকে। ভাই ফোন নাম্বারটা একটু শেয়ার করেন আমাদেরকে।
018 27 03 96 54,
018 27 03 96 54। লোকেশনটা ভাইয়া?
Kalshi block.
Kalshi E block. ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি ককাটেল পাখির বেবি রয়েছে এইখানটাতে। ভাইয়া এটার বয়সটা কতদিন?
50 দিন ভাইয়া।
50 দিন। হ্যান্ড ফিড করাচ্ছেন না?
জি,
দর্শক হ্যান্ড ফিড করানো হচ্ছে। মাশাআল্লাহ বেবিটি অনেক হেলদি রয়েছে দেখতে পাচ্ছি। হার্নেস পরিয়ে নিয়ে আসছে, হার্নেস পরিয়ে নিয়ে আসছে দেখতে পাচ্ছেন আপনারা। ভাইয়া এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
1500 টাকা।
1500 টাকা।
জি,
দর্শক 1500 টাকা এটা প্রাইস দেওয়া হয়েছে। বা ফোন নাম্বার একটু বলে দিন আমাদেরকে।
01 935 935 101,
01 935 935 10। লোকেশনটা ভাইয়া?
মিরপুর 12।
মিরপুর 12 নাম্বার ভাইয়ার লোকেশন কি। ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি অনেক সুন্দর কিছু জাবা পাখি রয়েছে, ব্ল্যাক জাবা, হোয়াইট জাবা। ভাইয়া এগুলোর প্রাইসটা কেমন দিয়েছেন?
সাদা জোড়া পড়বে 1500 টাকা, আর ফোম জোড়া পড়বে 2200 টাকা, বেলাগুলো পড়বে 1200 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আর ব্ল্যাক গুলো? ব্ল্যাক গুলো পড়বে দর্শক 1200 টাকা করে। আচ্ছা, অনেকগুলো জাবা রয়েছে ছোট খাঁচা। আচ্ছা, এটার ভিতরে এক জোড়া বাজিগার দেখতে পাচ্ছি, এটা কি মিউটেশনের বাজিগার?
জোড়া পড়বে 600 টাকা,
600 টাকা। এই জোড়াটা 650 টাকা।
650 টাকা,
আর ঘুঘু পাখিগুলো 500 টাকা করে দর্শক জোড়া রয়েছে।
500 টাকা জোড়া।
আচ্ছা, এইটা কার?
এটা আমার একটা বাচ্চা আছে
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহকারে দর্শক, হাড়ির ভিতরে বেবি রয়েছে দেখতে পাচ্ছি আমরা।
রেনবো পাখি,
এই অনেক ছোট বাচ্চাটা, এই যে বেবি
ওটা ফুল সেটা 1200 টাকা পড়বে, 1200।
ফুল সেট আপ, এটা হয়তো রেনবো বাজিগার হবে দর্শক। ফুল সেট আপ বেবি সহকারে 1200 টাকা প্রাইস দেওয়া হয়েছে। আচ্ছা, আর কি রয়েছে? ফোন নাম্বার একটু বলে দিয়েন।
0177 16 72 68 7, মিরপুর 11 কালশি।
0177 16726878, লোকেশনটা। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক, আমরা খুব সুন্দর একটি গ্রিন চিক কোনিওর পাখি দেখতে পাচ্ছি, সুপার ট্যাম করা। ভাইয়া, এটার বয়স কতদিন?
এটা বয়স 9 মাস।
9 মাস না? ছেলে না মেয়ে বলা যায়?
এটা হলো মেয়ে।
মেয়ে হবে না? আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস চাচ্ছেন ভাইয়া পাখিটার?
এটা চাচ্ছি হলো ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা দর্শক পাখিটার প্রাইস দেওয়া হয়েছে। একটাই আছে না আরো আছে ভাইয়া?
একটাই আপাতত আছে, আর অন্য অন্য আছে ঘরে।
আপাতত একটাই রয়েছে দর্শক। আচ্ছা আচ্ছা, অন্যান্য পাখি রয়েছে ঘরে। আচ্ছা ভাই, একটু ফোন নাম্বারটি বলে দিন।
0172 55 31 518,
0172 55 31 518, লোকেশনটা মিরপুর ১ নাম্বার।
মিরপুর 1।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।